থার্ড ভিডিও, দিনের থার্ড ভিডিও, এবং আমি বলেইছিলাম এটা মারিয়া, অনুপম সবাইকে মিলেমিশে এই ভিডিওটা। বরাহ নন্দন, তাই না? একেবারে মানে বুঝে গেছো না কোথায় কি বলতে হবে আর কোথায় কি বললে কতটা ভিউজ পাওয়া যাবে, তাই না? তোমরা যা যা করেছো তার উপরেই মানুষ ভিডিও করেছে, তার বাইরে কিছু করেনি। আজকে এই তুমি নাকি বলেছো যে সিম চেঞ্জ হয়েছে, কোথায় আছো তোমার মা জানে না। তাহলে আজকে তোমার মায়ের সাথে তোমার বাবার অশান্তি, এটা তুমি কি করে জানছো? তোমার মায়ের প্রতি বা তোমার বাবার বিশ্বাস নেই কেন? তোমরা অন্য লোককে বলছো যে যারা তোমাদের কটূক্তি করে ভিডিও করছে, মানে ধরো ভিডিওতে দেখছে না সেই বিষয় না, তার বাইরে কথা বলছে, তারা সুসন্তান না তার মা বাবার, বা তাদের সন্তানরাও তাদের সুসন্তান না কুসন্তান। তোমরা কি সন্তান? তোমরা তোমার মা বাবাদের কাঁদিয়ে রেখে চলে এসছো। মারিয়াও তাই করেছে। মারিয়া চিন্তা করেনি সে যে ধর্মে অবলম্বী, যে ধর্ম তার রয়েছে, সেটাই যে একটা হিন্দু পরিবার মেনে নিতে পারে না, হিন্দু পরিবারের জামাই হিসাবে মেনে নিতে পারে না, এটা জানার পরও তো তুমি তোমার মা বাবাকে দুঃখ দিয়ে এসছো। তাহলে তুমি কি তোমার মা বাবার প্রকৃত সন্তান? মারিয়াকে বলছি, প্রকৃত সন্তান আমাদের দেশে প্রচুর হয়েছে। তোমরা আগে করেছো এটা না, তুমি ব্যঙ্গ করলে তোমাদের পরিবারকে যে আমরাই এরকম বিয়ে করেছি, আমার বাড়িতে মানছে না। তোমার মা বাবাকে তুমি কটূক্তি করো, ভালোবাসো, সেটা তোমার সম্পূর্ণ তোমার অধিকার আছে, আর কারো নেই। কিন্তু তোমরা যা দেখাবে সেটা মানুষের বলার অধিকার আছে, মাথায় রেখো। ওয়ার্নিং দিচ্ছ কী করে? ওয়ার্নিং দিচ্ছ, ওয়ার্নিং দিলে নিজেকে ঠিক রাখতে হয়। বরাহনন্দন বলছে কোন আক্কেলে? ঠাটিয়ে দুটো গালে দুটো লাল করে দিতে ইচ্ছা করছে, বিশ্বাস করো। মানে অনুপমকে বরাহনন্দন মানে, বরাহনন্দন মানে বোঝো তো? তাহলে তুমি কি করে বলছো? তাহলে তোমার মা বাবাও তো তোমাকে ঠিক শিক্ষা দেয়নি, দিয়েছে কি? আজকে তোমার মা বাবার ঠিক শিক্ষা যদি দিত তাহলে তুমি বুঝতে যে মা বাবাকে কতটা দুঃখ তোমরা দিয়েছো। হ্যাঁ, এটা আরও 2 বছর তোমাদের তো বিয়ে করার এত তাড়া হলো কেন? আরও সময় নিতে, বোঝাতে দুটো পরিবারকে, সেটা করনি। চলে এসে ভেগে এসে বিয়ে করেছো, সেটাতেও কোনো আপত্তি নেই। বিয়ে দুভাবেই করেছো, তাতেও আপত্তি নেই। ঠাকুরপাতো ঠাকুরপাতো বলেছে, মানুষ বলবেই, মানুষকে বলার সুযোগ দিলে মানুষ বলবেই। আজকে এই রকম একটা যারা হাটকে বিয়ে, দেখো এরকম বিয়ে প্রচুর হয়েছে। তোমরা এটাকে দেখাবার চেষ্টা করেছো যে আমি মুসলিম পরিবারের ও হিন্দু পরিবারের, যেহেতু দুই বাড়ি থেকে মানছে না বলেছো, পরে অনুপমের বাড়ির লোক মানবে এবং এরকম একটা তোমরা বার্তা পেয়েছো। কিন্তু যেই সময় সে এসি তারপরে আরও কী সব খুলে নিয়ে এসছে টিভি, তা তখনও তো তার মা বাবা জেনেছে। তোমরা এমন ভাব দেখাচ্ছ যে তোমরা সব করছো কিন্তু মা বাবা জানতে পারছে না। মারিয়ার পরিবারে মারা আগে বোঝে আমার মেয়ে কার সাথে বেশি ঘনিষ্ঠতা, তাই না? এই যে কৌশিক মৌশিক অনেকের নাম পাচ্ছি, সেখানে অনুপমের সাথে যে তার একটা সম্পর্ক ছিল সেটা ওর মা ভালো জানতো। যখন তখন চলে আসছে, একটা মেয়ে যেই বাড়িতে থাকে তার মা বুঝতে পারবে না কোন ছেলের সাথে তার মেয়ে বেশি ঘনিষ্ঠতা, বেশি বিগলিত হয়। তাহলে তোমরা নিজেরা আগে ঠিক করো, তোমরা কি ঠিক কাজ করেছো সন্তান হিসাবে? কুসন্তান সে যে বলছে Controversy ক্রিয়েটার বা তাদের সন্তানরা সুসন্তান না, তোমরা কি সন্তান সেটা আগে বলো। তোমরা আগে বলো সমাজে কি বার্তা দিচ্ছ, কি বার্তা দিচ্ছ যে আমরা এইভাবে পালিয়ে বিয়ে করেছি, আমরা পরিবারকে বোঝাতে পারিনি, আমরা পরিবারকে বোঝাতে সক্ষম ছিলাম না। তাহলে তোমরা কি সঠিক সন্তান? হ্যাঁ, আজকে সঠিক সন্তান হলে বরহ নন্দন বলতে না, এত বড় সাহস পাও কি করে? আমি তো জানি যে তোমরা উদ্বুদ্ধ হয়ে বসে গেছো, কাউকে টার্গেট করেছো, সেটা আমরা বুঝতে পারছি, আমি অন্তত বুঝতে পারছি। তোমরা যে বুঝতে পেরেছো সেটা আমি বুঝতে পেরেছি, আর আমরা বুঝতে পেরেছি সেটা তোমরাও বুঝতে পেরেছো যে কাকে উদ্দেশ্য করে বলছো। সে একটু কড়া ভাষায় বলেছে, হ্যাঁ হ্যাঁ আমরা বুঝতে পেরেছি, নাম বলছি না, তোমরা নাম বলোনি। এরপর আসি, মানে অজুহাতের সেই 108 বার করে দিচ্ছ, মানুষে বুঝতে পারছে না যে বাজেটে ছিল না, বাজেটে সব হচ্ছে। বাজেটে যেখানে দুটো শাড়ি কেনার কথা সেখানে 6টা শাড়ি কিনছো। অবশ্যই তোমাদের সিদ্ধান্ত তোমরা কি কি না কিনবে, 6টা শাড়ি কিনবে না 12টা শাড়ি। সেখান থেকে এক প্লেট বিরিয়ানি, বাজেটে কি ছিল? বাজেটে কি তাকে কি গাড়ি ভাড়া করে আনার দরকার ছিল? সোনাদীপ ভাইয়ের সম্পর্কে বলছি। হ্যাঁ বন্ধুরা, সবই বুঝেছো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আমি বলবো যে গীতাদিও বেশ সুন্দর। গীতাদি কি বুঝেছিলে যে ওদের বাজেটে নেই, তাই জন্য তুমি আগে থেকে গিফট পাঠিয়ে দিয়েছো? এরা তো বলছে। দেখো আমি বলবো, আমরা সবসময় দেখেছি মারিয়া মন্দিরা সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই মারিয়া মন্দিরা। তাহলে যেই জায়গায় এরকম একটা Controversy চ্যানেলে, হ্যাঁ একটা Controversy চ্যানেলে ক্রিয়েটারকে ইনভাইট করা মানেই আরও পপুলারিটি বাড়া, আরও 10 ওর ঘরের মানুষরা দেখতে আসবে। তাহলে এখানে বাজেটটাকে তুচ্ছ মনে করে নেমন্তন্ন করা যেতে পারতো, এইখানে এইসব যুক্তি খাটে না। অনুপম আর মারিয়াকে বলছি, আর অনুপম সংযত হয়ে কথা বলবে। Controversy ক্রিয়েটাররাও কিন্তু স্টেপ নিতে পারে, এটা মাথায় রাখবে। আর যদি তুমি স্টেপ নেওয়ারই মনে করতে, তাহলে এইসব বড়নন্দ পিছনে বাজি গুঁজে দেবো, জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, এইসব বলার আগে 10 বার চিন্তা করবে। এগুলোকে বলা হয় অসভ্যতামি, অভদ্রামি, ছোটো লোকামি। নিজেরা আগে ঠিক কও, নিজেরা উপযুক্ত সন্তান হিসাবে মানে প্রতিপন্ন হচ্ছ কি সমাজে, যে অন্যদের বলবে? হ্যাঁ, Controversy ক্রিয়েটাররা সবাই সমান না, কেউ কটু কথা বেশি বলে, কেউ সংযত হয়ে বলে, কেউ আরও অন্যরকম লেভেলে গিয়ে বলে। সবাইকে এখানে মেনে নিতে হবে। ওর ওয়ার্নিং ওয়ার্নিং দেওয়ার আগে 10 বার চিন্তা করবে, নিজেরা ঠিক কাজ করেছো তো সন্তান হিসাবে, মা বাবাকে কষ্ট দিয়ে পালিয়ে এসে বিয়ে করেছো, এটাকে আমি কখনো মানে বলবো না যে না ঠিক আছে, নিজেদের সংসার নিজেরা করেছো, নিজেরা প্রাপ্তবয়স্ক হয়েছো। কিন্তু মারিয়া তো এক মেয়ে, তার না আছে দাদা, না ভাই, না দিদি, না বোন। তাহলে তার তো আগেই চিন্তা করা উচিত ছিল যে তার মায়ের উপর দিয়ে কি বইবে, তার বাবা এসে তার মাকে দোষারোপ করবে। কেন করবে? বাবার কি মায়ের প্রতি কোনো রকম মানে বিশ্বাসটা নেই যে মায়ের আশকারায় মেয়ে হয়েছে? আমি তো বলবো সম্পূর্ণ সমর্থন মারিয়ার মায়ের আছে, সেটা এখানে বোঝাতে চাইছে না, দেখাতে চাইছে না যে তাদের এই যে মুসলিম ফ্যামিলিতে এরকম ব্যাপারটাকে পট করে মেনে নেয় না। তাই সেও দেখাতে চাইছে যে আমাদের পরিবারও মেনে নেয়নি। সবাই বোঝে, সবাই ভাত খায়, ঘাস পাতা কেউ খায় না। তাই বলবো সংযত হয়ে কথা বলো, এমন কিছু বলো না যে Controversy ক্রিয়েটাররা আরও জ্বলামুখী হয়ে তোমাদের উপর আছড়ে পড়বে। হ্যাঁ, সুখী সংসার ঘরকন্যা করছো সবার আশীর্বাদ নিয়ে, কিন্তু এইভাবে ওয়ার্নিং দিয়ে এইভাবে বলাটা উচিত হয়নি। সবই বুঝি জানো তো, কে কি বলতে চায়, কে কাকে দিয়ে কি করাতে চাইছে, এখানে পরিষ্কার। আর যেটা সোনাদীপ ভাই বলছে সেটা সোনাদীপ ভাইয়ের পার্সোনাল ব্যাপার, সেও বুঝেছে কার জন্যে আজকে নিমন্ত্রিত সে পায়নি। একটা সময় মন্দিরাকে ব্রাত্য করে দিয়ে তোমরা এমন ঘোরাঘুরি করছিলে, মনে হচ্ছিলো যেন মন্দিরা মানে তোমাদের জীবনে কোনো রকম মান্যতা রাখে না। এখন সোনাদীপ ভাইকে বাদ দিয়েছো, সম্পূর্ণ তোমাদের ব্যাপার, কিন্তু Controversy ক্রিয়েটার বলার সুযোগ পেয়েছি বলবো, তাই না বন্ধুরা? তাহলে আর গীতাদি তো সব কিছু ছাপিয়ে চলে গেছে। গীতাদি জানে যে আমার এখানে একটুখানি সুরো কেটে ঢুকতে হবে, তাই গিফট পাঠিয়ে দিয়েছে। সে দিয়েছে, সে মায়ের মতন আন্টি, তাকে আন্টি ডাকে। কিন্তু আজকে যাদের যাদের বলবো না, এই একজনই Controversy ক্রিয়েটারের দিকে আঙুল তুলেছে, আর না হলে মানুষ সবাই এইরকমই বলবে যে বাড়ি জানে না, মা আর মেয়ে সারাটা সময় মা আর মেয়ে ঘুমানোটুকু সময় বাদ দিয়ে বাকি সময়টুকু আর মায়ের মেয়ের যে বাক্যালাপ হয় সেখানে কি বোঝে না? মা মেয়ের মনের কথা মাকে বলে না? মাও কি মেয়ের মনের কথা জানতে পারে না? এইখানে এসে এসব জ্ঞানের কথা না বললেই ভালো। আমরা কিন্তু বুঝি কে কি করতে চাইছে। অতএব অন্যকে কুসন্তান কি সুসন্তান, বা অন্য যে বলছে তার সন্তান কি সুসন্তান কি কুসন্তান বলার আগে চিন্তা করবে তোমরা কি উপযুক্ত পারফেক্ট সন্তানের কাজ করেছো? হ্যাঁ, দুই পরিবারকে না জানিয়ে যে বিয়ে করেছো, তাদের যে আশীর্বাদের দরকার, বুঝলাম তারা এটা মেনে নেয়নি, তবে তাদের অমতে বিয়ে করাটা কখনোই সুসন্তানের কাজ না, মাথায় রাখবে। ভুলভাল বকলে ভুলভাল কিন্তু Controversy ক্রিয়েটাররা রয়েছে বলার জন্যে, ঠিক আছে? এইসব নোংরা কথা, বড় নন্দন মানে কি? বড় নন্দন এটা শিখিয়েছে মা বাবা? তাহলে তো সুশিক্ষা দেয়নি, তুমি তো সুসন্তান হয়ে উঠতে পারোনি। অনুপমকে বললাম মাথা ঠান্ডা রেখে বলবে, অনেক মজা করে ভিডিও করেছি, আমি জানি যে এটা কার উদ্দেশ্য বলেছো, সেটাও বুঝি, বোঝার বয়স হয়েছে তো। তবে বলার আগে 10 বার চিন্তা করবে যেটা বলছো সেটা মানুষের কাছে কীভাবে পৌঁছাচ্ছে, কী রিপারকেশন হবে, মাথায় রেখো, ঠিক আছে? এসব উল্টো পাল্টা বকো না। আর সোনাদীপ ভাই এটা বুঝে নেবে। সোনাদীপ ভাই তো সুন্দর করে দিয়ে দিল একদম আগা পাঁচতলা ঝেঁটিয়ে। যে সোনাদীপ ভাই মানে দুদিন তিন দিন দু সপ্তাহ আগে এত কাছে ছিল, সে এখন বাজেটের জন্য তার লিস্ট থেকে সে বাদ গেছে। আমার অবাক লাগে তোমাদের যুক্তি, মানে এরম খুড়াদার যুক্তি যে মানুষ আর ধারে কাছেই আসতে পারছে না। মানে তোমাদের দেখলেই বোঝা যাচ্ছে যে তোমরা একদম পরিকল্পিতভাবে মানে ঝগড়া করবে এরকমভাবে বসে গেছো। ঝগড়া করবে, যুক্তিসম্মত দিয়ে কথা বলবে, মানুষ যেন নিতে পারে, মানুষ যেন খেতে পারে, মানুষ যেন গিলতে পারে, ঠিক আছে? এবার সোনাদীপ ভাইকে বলবো, সোনাদীপ ভাই অনেক কিছু তো শুনছি, কি ব্যাপার 20 লক্ষ টাকা নাকি তোলা হয়েছে? আরে বাবা, সেটা আবার ওয়াইটির মরকট, ওয়াইটি, হ্যাঁ, যাকে গিয়ে সব বলতে, সেই নাকি হিসেব নিকেশ দিয়ে দিচ্ছে 20 লক্ষ টাকা। আশা করি ঘুরে এসে এইটা সুন্দর করে বিশ্লেষণ করবে, কারণ 20 লক্ষটা মুখের কথা না কিন্তু। আর সত্যি করেই যা দেখতে পাচ্ছি এই ঘোরাঘুরি কেনা কাটা, এটা মানুষের চোখে তো লাগবেই ভাই। তারপরে 20 লক্ষ, তাহলে দুয়ে দুয়ে চার করার তো আমরা আছি করার জন্যে না? তাহলে হ্যাঁ, 20 লক্ষ টাকা ভাবতেই পারছি না। হ্যাঁ, IT file করা হয়েছিল না? আর ঠিক আছে, ঠিক সময় ঠিকটা বেরিয়ে যাবে। 20 লক্ষ টাকা সত্যি করেই হ্যাঁ, আমার কাছে মানে এতটা মানে অবাক লাগছে যে সত্যি করেই মেলাতে গেলে, মেলাতে বসলে মানুষের কিন্তু আসবেই যে হয়তো হতেও পারে 20 লক্ষ টাকা সে কিউআর কোড দিয়ে তুলেছে, কারণ আইফোন কিনলো, তারপর আমরা দেখেছি বাথরুম পায়খানা, তারপরে দেখেছি সোফা, তারপর তার অনেক কিছু দেখেছি, তারপরে দেখেছি ঘুরতে যাওয়া, যেটা কাশ্মীর ছিল নাকি প্ল্যানে, পরে দার্জিলিং, কাশ্মীরে এরকম হয়েছে পেহেলগাঁওতে। তাহলে এইগুলো নিয়ে মানুষে এখন বসে গেছে বিশ্লেষণ করতে যে কিউআর কোড দিয়ে টাকা তুলে ক্রাউড ফান্ডিং যেটাকে বলছে, যে এখন সেটা এইভাবে খরচা করছে। যাই হোক, এটা আমার বলার বিষয় না, আমি জানলাম তাই বললাম। আর যে হিসেব মানে দেয়ার রয়েছে জনসমক্ষে সে দেবে, শুধু এইটাই বলার ছিল। আর একবার বলে যাব অবশ্যই করে মারিয়া অনুপমকে, আঙুল তোলার আগে দেখবে এই আঙুল আবার ফিরে তোমাদের দিকে যেন না যায়, এইভাবে ঔদ্ধত্যভাবে পূর্ণভাবে করো না। বড়নন্দন কাদের বলছো, কোন Controversy ক্রিয়েটারকে বলছো? তুমিও কি সুশিক্ষায় শিক্ষিত হতে পেরেছো, সুসন্তান হতে পেরেছো? মানুষকে বলার আগে 10 বার চিন্তা করবে, ঠিক আছে? Controversy ক্রিয়েটার একটা বলে 10টা শুনতে হবে, মাথায় রেখো। যা দেখাচ্ছ তার উপর অবশ্যই করে ভিডিও আসবে, ভিডিও বহির্ভূত কোনো রকম কথা বলা কোনো Controversy ক্রিয়েটারের উচিত না। তবে যেই কথাটা বললে সেটাতে বোঝাই যাচ্ছে মা বাবার মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই মারিয়ার। মা জানতো বাবা অশান্তি করছে, তাই মানে সব কিছু তোমাদের এই ওয়াইটিতে এসে এই ক্যামেরা খুলেই বলতে হয়, সবাই অবুঝ। যেরকম বোঝালে যে বাজেটের মধ্যে ছিল না বলে সোনাদীপ ভাইকে নেমন্তন্ন করনি, সোনাদীপ ভাই বুঝে নেবে, কিন্তু এইটা একদম মানে ফালতু কথা হয়ে গেল, ফালতু, যেটাকে গ্রহণ করা যায় না, যে বাজেটের মধ্যে ছিল না, সত্যি করেই না, বাজেট বহির্ভূত খরচা করছো, আজকে চিকেন কালকে মাটন, এটা করছো, হ্যাঁ খাওয়াটায় খোটা দিচ্ছি না, মানে বলছি এখানে কোনো সংযত নেই, কিন্তু বাজেট বেরিয়ে যাবে একজনকে নেমন্তন্ন করার জন্যে। তাকে নেমন্তন্ন করলে সেও তো গিফট আনবে, এমন তো না, তো নেমন্তন্ন করনি, গিফট পাঠিয়ে দিয়েছে গীতাদি, যদিও গীতাদির উদ্দেশ্যটা অন্যরকম, যাই হোক এইটুখানি বলার ছিল। আশা করি সংযত হয়ে কথা বলবে, বিশেষ বিশেষ করে অনুপমকে। তুমি একটা ভালো ছেলে, তোমাকে ভালো আমি এই কারণেই বলেছি যে তুমি ভীষণভাবে নিপুণ ঘরকন্যা করতে পারো, যেটা মারিয়ার করা উচিত। দারুণ দারুণভাবে তুমি সুন্দর করে সংসার সাজিয়ে গুছিয়ে করছো, প্রত্যেকটা জিনিস ঠিক করছো, কিন্তু এক গামলা দুধে অল্প গোচনা পড়লে যেই অবস্থা হয় সেটা করছো, সেটা করো না। সংযত হয়ে মানুষের সাথে কথা বলো। অবশ্যই করে আগামী দিনের শুভেচ্ছা তোমাদের সাথে রইল। প্রচুর ভিউজ হচ্ছে, এই জন্য মাথা ঘুরিয়ে ফেলো না, তাহলে কিন্তু ধরাশায়ী হয়ে যাবে। আর এই ধরাশায়ী উঠতে কিন্তু আমার মনে হয় না তোমরা পারবে আর উঠতে। অহংকার নিজেদের মধ্যে রাখো, অহংকার বোধটা বুঝিও না মানুষের কাছে। আর সুসন্তান হলে মানুষকে কুসন্তান বলতে না। চলো আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে আগামীকাল দেখা হবে। Love you all.